তোমার বাড়ির সামনে।
আহারে, এই অল্প বয়সে ভরা যৌবনে আমার গুয়ে ন্যাবলা মার্কা বন্ধুটা মারা গেল। এমন সুন্দর কাঁঠালের বিচির মতো চেহারাওয়ালা বন্ধু আমি আর কোথায় পাবো বলো? কেমন ছাগল ছাগল মুখ করে ডাকতো আমায়, ভটকাই দা ভটকাই দা।
আরে দিন তো গেল, সন্ধে হলো, পার করো আমারে।
বন্ধু তো মরলো আমার, তুই ওভাবে কাঁদছিস কেন? কাঁদিস না রে, কাঁদিস না।
মরার আগে আমার থেকে পাঁচশো টাকা ধার নিয়েছিল। হায় আমার টাকা!
আহারে, বন্ধু যাওয়ার এত শোক রাখবো কোথায় এ বুকে? এক পেক ঢেলেই নি।
ভাই, এদিকে আমাকে একটু দিস. হ্যাঁ।
আমাকেও একটু দে। আহ, কতদিন মাল খাইনি। যাক বাবা, চিতায় ওঠার আগে একটু মাল খেয়েই যাই তবে। যা বাবা, মরে গেছি বলে কি একটু মাল খেতেও পারবো না নাকি?
Thank you family আমার এই পুরো ভিডিওটা দেখার জন্যে। যদিও এই ভিডিওটা অনেক পুরনো ভিডিও, তাই দেখবেন এই কার্টুনের কোয়ালিটিটা অনেকটা কম। এখন আমি আরও ভালো করে বানানোর প্রতি জোর দিচ্ছি। আগামী দিনে আরও ভালো অ্যানিমেশান, কার্টুন অ্যানিমেশান দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিন। আমার ফেসবুক পেজের নাম হলো এবি টোয়েন্টি ওয়ান আর আমার ইউটিউব চ্যানেলের নাম হলো VOTKAI DATOON।